তো হ্যালো বন্ধুরা, ছোট্ট করে একটা ব্লগ ভিডিও নিয়ে এলি। আর আজকে ঝাড়গ্রাম শহরের বেস্ট ফুচকা দোকান কোনটি ওইটা তোমাদের এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো। আর তোমরা ভিডিওটা স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবে না, তার জন্য ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউ দেখতে হবে। আর আমরা ফুচকা খাতে এসেই দেখি কাকু তো টলিকে ঠেলে ঠেলে আনছে, তার আগেই আমরা পৌঁছে গেছি ফুচকা খাতে। আর কাকু এসেই বেশি দেরি নেই করে টলিটাকে ঠিকভাবে সেট আপ করে রেখে দিয়ে মশলা বানাতে লেগে যায় ফুচকার জন্য। আর আমি কাকুর ফুচকার টলির কাছের দিকে যেয়ে দেখি তো ফুচকাগুলো হেভি দেখাতে ছিল, খাতে মনে হয় আজকে হেভি সেরা লাগবে। আর আমি ভিডিওটার মধ্যে আর বেশি কিছু বলতে পারছি না, তোমরা ভিডিওটা দেখো কিভাবে ফুচকার মশলাটা বানানো হচ্ছে। আর কাকুর মশলা বানানো হয়ে যাওয়ার পরে আমরা অর্ডার দিয়ে দিই চার প্লেট পাপড়ি চাট। আর বেশি দেরি নেই করে কাকুও লেগে পড়ে আমাদের পাপড়ি চাট বানানোর জন্য। আর কাকু কি কি দিয়ে পাপড়ি চাটটা বানাচ্ছে তোমরা একটু ভালো করে দেখো।
সেইখানে একটা ইয়া আলু আলু কি সব বটে বুঝলি ফুচকা।
আরে আমরা একটু জিনিস কিনতে এসেছিলাম, তো ফুচকা দোকান দেখলাম, ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱟᱱᱟ ᱢᱩᱱᱤ ᱯᱷᱳᱨ ᱞᱟᱭᱤᱱ ᱫᱮᱠᱷᱮ ᱩᱲᱤᱭᱟ ᱠᱚ ᱯᱚᱨᱤষ্কার করে তো উড়িয়া মানে আমসামনি দাঁড়ানো ওইখানে।
আর বন্ধুরা, তোমরা যদি এরকম ধরনের পাপড়ি চাট খেতে চান, ঝাড়গ্রামের স্মার্ট বাজারের অপোজিটে কাকুর দোকানটা শালতলের নিচে বসে থাকে, তোমরা এসে করে ট্রাই করতে পারো। আর আমার ভিডিও যদি ঝাড়গ্রামবাসীরা দেখছো তো তোমরা বেশি দেরি নাই করে চলে আসো এই কাকুর পাপড়ি চাট খাতে, হেভি টেস্টি টেস্টি লাগে। আর আমি বেশি কিছু নাই বলি, তোমরা একটুকু দেখো পাপড়ি চাটটা কিভাবে বানানো হচ্ছে। আর ফাইনালি বন্ধুরা, কাকু আমাদেরকে পাপড়ি চাট রেডি করে দিয়ে দিয়েছে। আর হিরণ তো খেতেও স্টার্ট করে দিয়েছে। আর ধোনি বলছে আমি তো ক্যামেরার সামনে খাবো না, লজ্জা লাগছে আমাকে।
আর বন্ধুরা, আমিও বেশি দেরি নেই করে আমিও লাগিয়ে পড়ি পাপড়ি চাট খাতে। আর তোমাদের কাজ কি এখন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করো। আর কি, তোমরা হলেও পাপড়ি চাট খাও। আর bye bye, tata, good bye.
দুটি চোখে নেমে।